আমি গার্মেন্টসে কাজ করি, কারণ যদি সে ইনকাম কমও হয় তাও আমি চাকরি করে দুজনা ভালোভাবে চলতে পারবো, এরকম যদি কেউ আমার পাশে থাকে তাও আমি মাইনে নেব।
আচ্ছা, শুধু চান পাশে একটা জীবন সঙ্গী, যদি তার ইনকাম কম হয় আপনার সমস্যা নাই,
আমি পাশে একটা জীবন সঙ্গী চাই, তার ইনকাম।
মানে তার ইনকাম কম হলে আপনার সমস্যা নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু খুবই পর্দাশীল ধার্মিক একটি মেয়ে। তা আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
রত্না।
রত্না, খুব সুন্দর নাম। রত্না আপা ইউটিউবে কেন আসলেন?
একটু আসছি তো অনেক কষ্ট মনে করে।
অনেক কষ্টে নিয়ে আসছেন, কি কষ্টে আছেন?
হুম। কষ্টে একা আছি সেজন্যই তো কষ্টে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার বাবা আছে, মা নাই।
বাবা আছে, মা নাই।
না।
বাবার বিয়া করে নাই?
না, সে অসুস্থ, মানে প্যারালাইসিস তো ঘরে পড়া, এই জন্য মা মারা গেছে।
আচ্ছা, মা কি হয়েছে? ও, ভাই বোন আসেনি?
হ্যাঁ, একটা ভাই আছে।
এক ভাই আছে, ভাই কি করে?
হ্যাঁ, ভাই ছোট, মাদ্রাসায় যাওয়া হয়েছে।
আচ্ছা, আর আপনি
আমি চাকরি করি গার্মেন্টসে।
কি চাকরি করেন? গার্মেন্টসে।
হ্যাঁ,
আচ্ছা, তো বাবারে কে দেখে?
বাবারে ওখানে আমার ফুপু আছে, সে দেখাশোনা করে।
মানে আশেপাশে যারা আছে তারা দেখে রাখে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর তো পেট তো চালাইতে হইব, ঠিক না?
হ্যাঁ, খরচাপাতি আমি দেই।
যতই কষ্ট থাকুক আপনিই দেন। আপনি তো মনে হয় একটা মেয়ে হয়ে কষ্ট হয় অনেক।
কষ্টের জন্যই তো আসছি যে সামনে ভিডিওর সামনে আসছি যে মনে একটা মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয় এবং যদি আমার বাবাটা আছে দুনিয়ায় যতদিনই বেঁচে থাকে যদি তার দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে শাদী করতে চাই। আমার বিয়ে হয় নাই এখনো।
আচ্ছা, তো পড়াশোনা করতে পারছিলেন নাকি পারেন নাই?
হ্যাঁ, পড়ছি ক্লাস ফাইভ করে।
ফাইভ পর্যন্ত পড়ছেন। যাই হোক, এটা কোনো পড়া না এখনকার যুগে, ঠিক না?
হ্যাঁ,
তো যাই হোক, গার্মেন্টস চাকরি করেন, খারাপ না। তো বিয়ার পরে কি চাকরি করবেন নি?
এখন সেটা আমার ভাগ্যে যদি কেউ থাকে ভালো মানুষ পাওয়া যায়, যদি কয় যে না চাকরি করা লাগবে না, তাহলে তার আমার ইচ্ছা নাই চাকরি করার,
আচ্ছা, স্বামী যদি বলে চাকরি করতে হইব,
তাহলে করা লাগবো।
দেখা গেল স্বামীর ইনকাম কম, আপনারও আছে ইনকাম মোটামুটি, তো দুজনের ইনকাম একটা ভালো আয় হইব না?
হ্যাঁ, এরকম যদি দুজন মিলে যদি ইনকাম করা যায় তাহলে তার কোনো সমস্যা নাই। সে যদি আমারে বলে তাহলে আমি করবো, সমস্যা কি?
তো দর্শক, আপনার রত্না না?
হ্যাঁ।
তো তার নাম্বারটা হচ্ছে zero one nine three nine one double two eight seven one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three nine one double two eight seven one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।